পশ্চিমবঙ্গ রাজ্য তথা নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে, যেসব ব্যক্তিরা বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ সামাজিক প্রকল্পের একাধিক ভাতার সুবিধা পেয়ে থাকে তাদের জন্য। তো এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের এই কাজটি না হলে অবশ্যই করিয়ে নিতে হবে এবং যে যে কাগজগুলো জমা দিয়ে আপনারা এই কাজগুলো করাবেন সেটা নিয়ে আজকের মূলত আলোচনা থাকবে। এছাড়াও যদি আপনারা এই কাজটি না করেন, অর্থাৎ নতুন নির্দেশিকা জারি অনুযায়ী যেটি বলা হয়েছে সেই কাজটি যদি আপনারা না করেন, তাহলে আপনাদের যে সমস্ত ভাতার সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আর পার্মানেন্টলি আর পাবেন না যতদিন না আপনারা এই কাজটি সম্পূর্ণ করছেন। তো দেখুন কি বলা রয়েছে, যেখানে বলা রয়েছে রাজ্যের ষোলো লক্ষ উপভোক্তার বাড়িতেই পাবেন ডিজিটাল লাইফ সার্টিফিকেট। অতএব আপনাদের এই যে উপভোক্তাগুলো রয়েছে, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক ভাতা, তার মধ্যে সামাজিক পেনশন স্কিমের আওতায় যতগুলো ভাতা রয়েছে সেখানে রাজ্যের মোট উপভোক্তার সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ এবং এই ষোলো লক্ষ উপভোক্তাই কিন্তু এই সার্টিফিকেট পাবে। এবং এই ডিজিটাল লাইফ সার্টিফিকেট কি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং এই সার্টিফিকেট দিয়ে আপনারা কি করবেন বা সার্টিফিকেটটা কোথা থেকে পাবেন এবং সার্টিফিকেট পাওয়ার পরে আপনাদের কি করতে হবে। দেখুন, সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তাদের বাড়িতে ডিজিটাল সার্টিফিকেট প্রদান করা শুরু হলো জেলায় জেলায়। অতএব আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এই সার্টিফিকেট প্রদান করা শুরু হয়ে গেছে। তার মধ্যে একটি জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে আপনাদের এই প্রকল্পে থাকা উপভোক্তাদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদান করা শুরু হয়ে গেছে। গত বছর যেখানে আধিকারিকরা উপভোক্তার বাড়িতে বাড়িতে গিয়ে এসে রিপোর্ট করতেন, কিন্তু এই বছরে প্রথম সুবিধা ওই সার্টিফিকেট প্রিন্ট করে হাতে তুলে দেওয়া হবে দপ্তরের সূত্রে জানা গেছে। অতএব বিগত বছরগুলোতে দেখা গেছে এই ভেরিফিকেশানের জন্য আপনাদের বিডিও অফিস থেকে বা আপনাদের সরকারি দপ্তর থেকে বাড়িতে লোক আসতো এবং সেই লোক আসার ফলে তারপরে এর প্রমাণপত্র আপনারা প্রমাণ করতে পারতেন। কিন্তু এখন দেখা গেছে এই ডিজিটাল লাইফ সার্টিফিকেট, অতএব আপনারা জীবিত আছেন তার প্রমাণপত্র, সেই প্রমাণপত্র আপনারা এখন যে কোনো জেরক্স সেন্টার হোক, কম্পিউটার সেন্টার হোক, সেখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এবং কিন্তু এইবার প্রথম সুবিধা এই সার্টিফিকেট প্রিন্ট করে হাতে তুলে দেওয়া হবে দপ্তর সূত্রে জানা গেছে। অতএব এই সার্টিফিকেট আপনারা আপনার হাতে ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এবং উপভোক্তার সংখ্যাতে যে বাড়িতে বাড়িতে যে কাজ করা, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে করা শুরু হয়ে গেছে। অতএব যারা বার্ধক্য, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ সামাজিক প্রকল্পের বিভিন্ন ভাতার সুবিধা পেয়ে থাকেন, তাদের বাড়িতে বাড়িতে সরকারি আধিকারিকরা যাচ্ছেন এবং আপনাদের ভেরিফিকেশান করছেন এবং তারপরে আপনাদের ফোন নাম্বার এবং ফোন ভেরিফিকেশান করে, অর্থাৎ ফোন নাম্বার ভেরিফিকেশান করে একটি ওটিপি দিচ্ছে, যে ওটিপি দিয়ে বা যে ফোন নাম্বারকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের ডিজিটাল লাইফ সার্টিফিকেটটি যে কোনো কম্পিউটার সেন্টার থেকে তুলে নিতে পারবেন। তারপরে সেই সার্টিফিকেট আপনাদের সংশ্লিষ্ট ব্যাংক, যে ব্যাংকে আপনারা এই সমস্ত ভাতার সুবিধাগুলো পেয়ে থাকেন বা ভাতার টাকা পেয়ে থাকেন, সেই ভাতার যে ব্যাংক থেকে পেয়ে থাকেন সেই ব্যাংকে গিয়ে আপনাদের এই ডিজিটাল লাইফ সার্টিফিকেট শো করাতে হবে। তারপরেই কিন্তু আপনাদের পরবর্তী পেমেন্ট, অর্থাৎ আপনাদের এই ভাতার পরবর্তী পেমেন্টগুলো আপনারা পাবেন। এবং এই যে কাজ, সেই কাজ তিরিশে আগস্টের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে বা আপনাকে করে নিতে হবে, এমনই কিন্তু নির্দেশিকা জারি করেছে নবান্ন। দেখুন, ঘরে বসেই লাইফ সার্টিফিকেট পেয়ে রীতিমতো বিশেষভাবে সক্ষম উপভোক্তারা। আরও একটি তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই প্রকল্পের সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আধার লিঙ্ক থাকা থাকা যাচ্ছে বা এই রাজ্যে প্রায় নব্বই শতাংশ দেশেরই মধ্যে সর্বোচ্চ। অতএব এই প্রকল্পের সুবিধা নিতে গেলে অবশ্যই আপনাকে আধার কার্ড থাকতে লাগছে, তবেই কিন্তু আপনারা এই প্রকল্পটির মাধ্যমে আবেদন করতে পারছেন। যেখানে বলা রয়েছে উপভোক্তাকে আপনাদের যে বাড়িতে ডিজিটাল লাইফ সার্টিফিকেট আপনাদের বাড়িতে বাড়িতে বা ব্লক থেকে গিয়ে আনতে হতো বা এই ধরনের কোনো যে ফেসিলিটি ছিল, সেটি আপনাদের এখন বাড়িতেই বসেই আপনারা মোবাইলের মাধ্যমে এই কাজটি করে নিতে পারবেন।